মানে অশিক্ষিত মূর্খ কিছু ডাক্তার থাকে যারা ভুল ট্রিটমেন্ট করে। তার এই অপারেশন করছে, তিনবার ভুল অপারেশন করছে। একটু কাছে না দেখান, এই যে দেখেন উপরে যেই সেলাই, এখান দিয়ে একবার অপারেশন হয়েছে, এরপর দেখেন নিচে আবারও, এখন কিন্তু এই যে পানি বের হয় পুঁজ, দেখেন প্রত্যেকটাই যে লোহার যে ইগুলা শিক প্রত্যেকটা ফুটো দিয়ে, এবং পুঁজ থেকে কিন্তু গন্ধ বের হচ্ছে। একটা মানুষের শরীর থেকে গন্ধ বের হইতেছে, আর মানুষের শরীর পচা গন্ধ কতটা মারাত্মক। একটা মানুষের এই যে গন্ধটা বের হইতেছে, তার সাথে যে মানুষ থাকে কিভাবে থাকে আমি জানি না, তার কিন্তু কষ্ট হয়। তো তার পরিবারে কে কে আছে একটু আসেন তো। এই অপারেশন করছেন কয়বার?
তিনবার।
তিনবার?
জি।
ভুল অপারেশন করছে?
জি।
কত টাকা খরচ হয়েছে এই পর্যন্ত?
প্রথম পড়েছি 1.5 লাখ।
1.5 লাখ?
জি।
4.5 লক্ষ।
হ্যাঁ, সংসার শেষ করছে।
দেখেন, মানে ভাঙ্গা ঘর, টিনের ঘর, এই মানুষের কাছ থেকে হাত পাইতা কিন্তু এই যে অপারেশন চালাইছে, অপারেশন করছে, কিন্তু অপারেশন করে কি লাভটা হয়েছে? সাকসেস হইতে পারছে? তার যে 4 লাখ টাকা খরচ করছে, কোনো লাভ হয় নাই ভাই। অপারেশনে 4 লাখ টাকা অপারেশন করছে, তার পাটা তো ঠিক হবে না, কিন্তু তার পা কিন্তু এখনো ঠিক হয় নাই। আরও যা আগে যেরকম ছিল তার থেকে ভয়ঙ্কর হয়ে গেছে, তার পা ছোট হয়ে গেছে, হাঁটতে পারতেছে না। এই যে দেখেন পিছনে লাঠি, লাঠি ভর দিয়ে হাঁটে। দেখেন আপনার এই যে পাটা ভাঙছে, কিভাবে ভাঙছিল?
এটাকে অ্যাক্সিডেন্ট করছিলাম স্যার। ভটভটি গাড়ি অ্যাক্সিডেন্ট করছিলাম।
ভটভটি গাড়িতে?
ভটভটি।
গাড়ি চালাইতেন?
না, আমি গাড়ির পিছন ধরছিলাম।
প্যাসেঞ্জার?
যে অ্যাক্সিডেন্ট খুব মেরে দিয়েছিল। আর একটা লোকের অসুবিধা হয়েছিল, হ্যাঁ। ওর একটু কম হয়েছে, আমি গড়ে গড়ে তলে পড়ছিলাম, আমার বেশি হয়েছে। আর একজনের, দুইজন আসছিলাম, একজনের কম হয়েছে, আর ড্রাইভারের খালি শিলা ফেটে গেছিল। আর আমার এখানে এই ঘটনা আছে।
মানে আপনার প্যাসেঞ্জার আপনার কি গাড়ি লাগাই দিছিল?
ভটভটি গাড়ি।
ভটভটি কি?
যে ভটভটি গরু বয়, গরু বয়, বড় গাড়ি ভটভটি।
ও।
ভটভটি যে এখান থেকে এই অবস্থা।
এরপর থেকে এই অবস্থা না? তো এখন আপনার এই ভিডিও হাজার হাজার লক্ষ মানুষ দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখন স্যার, আমি তো গরিব মানুষ, আমার তো দেওয়ার মতো কিচ্ছু নাই। এখন চালান পাতি সব শেষ করে দিচ্ছি। এখন মনে হয় যে আমি চলি কি হালে, আমার এখন মানুষের কাছে হাত পাতাছি, তারা দয়া করে 2, 4, 10 টাকা সাহায্য করছে, এটা দিয়ে ওষুধপাতি কিনে খাওয়াচ্ছি।
আপনার ছেলে মেয়ে?
ছেলে ছোট একটা, আর মেয়ে তিনটে, তিনটে মেয়েই বড়। ছেলে একটা 4 বছর বয়স, ছোট বাচ্চা।
ওর।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন, এই যে ছেলে, আর এদিকে আসো, এদিকে আসো, আসো। তোমার আব্বুর কি হয়েছে বলতে পারো? বলতে পারে না। প্রিয় দর্শক, এই লোকটার যদি একটা বড় ছেলে থাকতো তাইলে হয়তো কামাই রোজগার করে বাবারে ট্রিটমেন্ট করাইতো, কিন্তু তার কিন্তু বড় ছেলে নাই, ছোট।
তিনটে মেয়ে বড়।
ও কি করবে আর? তার তিনটা মেয়ে আছে। আসলে মেয়েরা কতটুকু দেখতে পারে, একদিন, দুই দিন, তিন দিন।
জামাই বাড়ি থেকে কতটুকু দেয়। তো আপনাদের কাছে অনুরোধ করব, সব সময় তো রোগীদের পাশে দাঁড়ান, এই মানুষটার পাশে দাঁড়ান, কারণ এই মানুষটা ছাড়া এই পরিবার যে কিভাবে চলবে আমি বুঝতেছি না। কারণ এই ছোট বাচ্চা, ও বড় হবে কবে, সংসারে হাল ধরবে কবে?
খাওয়ার মতো
এই মানুষটার এখন দরকার কি? ট্রিটমেন্ট, ভালো অপারেশন। ভাই, অনেক টাকার প্রয়োজন, লক্ষ টাকার প্রয়োজন, মানে 1 লক্ষ না, কয়েক লক্ষ টাকার প্রয়োজন। তার এই ভিতরে পচন ধরে গেছে ভাই, মানে এইখানে যে দাঁড়ায় আছে গন্ধ হইতেছে, ঠিক আছে? তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা একটু তাকে সহযোগিতা করেন। তার নাম্বার, এটা হচ্ছে তার নাম্বার, আপনারা এই নাম্বারে কল দিয়ে যাচাই করে তারপরে তাকে একটু সহযোগিতা করেন।
যাচাই করেন।
আপনাদের দশে মিলে তার যেন ট্রিটমেন্টটা হয়, আপনাদের উছিলায় যেন তার টাকাটা উঠা যায়। এবং ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অনেকে টাকা দিতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে একজন ভিডিও দেখবে, এমন একজন তিনি কিছু টাকা পয়সা দিয়ে তাকে হেল্প করবে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন আর যতটুকু পারেন একটু হেল্প করবেন। মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। আর আপনি যেই ধর্মের মানুষ হন, মানুষের পাশে দাঁড়ান, মানুষে মানুষের পাশে দাঁড়াইবেন। আমি আমার পক্ষ থেকে আমি যতটুকু পারলাম এই যে ভিডিওর মাধ্যমে তার পাশে দাঁড়াইলাম। এরপর আপনাদের দায়িত্ব, আপনারা 10-5 টাকা দিয়ে তাকে একটু হেল্প করেন।
খুবই কষ্ট।